কোরআন কি বলে চলুন আমরা দেখি না। কেন দেখি, কেন কোরআন দেখব? কারণ অধিকাংশ মানুষ কোরআন জানে না, কোরআনে কি আছে জানে না, কিন্তু নামে মুসলমান। এরা কিন্তু খুব বিপজ্জনক, তাই না? চলুন কোরআনে কি বলে। এটা হচ্ছে আপনার দুই নম্বর সূরা বাকারার একশো অষ্টআশি নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, এবং তোমরা পরস্পরের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, এবং মানুষের ধন সম্পদের অধিকাংশ জেনে শুনে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্য হাকিমগণকে উৎকোচ দিও না। উৎকোচ বলতে এখানে ঘুষ, সুদ। তবে আমার জানা মতে, আমার তো বয়স হয়েছে, বয়স হয়েছে না, যথেষ্ট বয়স হয়েছে, বাহান্ন বছর, তাই না? বাহান্ন তেপ্পান্ন বছর যথেষ্ট বয়স। তো আমি দেখছি যে কোর্টে যে মামলাগুলো হয়, আমাদের এই বাংলাদেশের কোর্টে যে মামলাগুলো হয় তার অধিকাংশই মিথ্যা। এবং এই মিথ্যা মামলাগুলো গ্রহণ করতে মোহরি, পিস্কার, উকিল এরা খুবই ইন্টারেস্টেড। এমনকি বিচারকও, বিচারকরা ব্যাকডেট দিয়ে মামলা নেয়, ব্যাকডেট। হ্যাঁ, মনে করেন যে আজকে মামলা করলো, তারা দুই চার দিন পিছনে বা হ্যাঁ দু এক মাস পিছন দিয়েও মামলা দিয়ে দিতে পারে, হুম, এরকম। তারপরে ডাক্তার আছে কিছু ডাক্তার, ডাক্তাররা কী করে জানেন, ব্লেড দিয়ে একটু মাথা ফাটে, হয়তো লোকাল এনেস্থেসি দিয়ে নিতে পারে, অর্থাৎ ব্যথামুক্ত ইঞ্জেকশন বলে, লোকাল এনেস্থেসিয়া বলতে লোকা ব্যথামুক্ত ইঞ্জেকশন দিয়ে অবশ করে পরে খানিকটা ফাড়লো, ফাড়ে তারপরে আপনার একটা অ্যাটেম্প টু মার্ডার এরকম একটা বড় ধরনের একটা মামলা লিখে দিল, এরকম তো করে। এগুলো আমাদের দেশে রীতিমতো হচ্ছে। হুম, আপনি মানুষের মধ্যেও তেমন কিছু পাবেন না, বিশ্বাসযোগ্য কিছুই পাবেন না। হুম, তো এদিক থেকে চিন্তা করে একজন কবি একটা গান গাইছিল যে, আমি হাটে মানুষ ঘাটে মানুষ, আমি হাটে মানুষ ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, ভাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, এই মানুষ হইয়া করছে মানুষ খুন, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। এই মানুষ হইয়া মরছে মানুষ খুন, এই মানুষ হইয়া করছে মানুষ খুন, মানুষের নাই শুয়োরের গুণ। এটা হচ্ছে একজন কবির ভাষা। আর এই কথাই আল্লাহ বলছেন যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর ন্যায় না, চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। এবং আরও অনেক আয়াত আছে যে ওরাই সৃষ্টির নিকৃষ্ট, ওরাই অকৃতজ্ঞ। এই মানুষ, এই মানুষ আমি বহুবার, অন্তত অনেকবার কোর্টে গেছি আর কি, সংখ্যা বলা ভুল হবে, আর অসংখ্যবার থানায় গেছি, এমনকি দুদকে গেছি, পুলিশ হেডকোয়ার্টারে গেছি। হ্যাঁ, একশো বার ধরে নেন, পাঁচ পয়সা উপকার হয় নাই। এরা সব ছদ্মবেশী শয়তান। মানুষ পাবেন কোথায়? মানুষ নাই। এই যে মানুষ রূপের সব জানোয়ার, মানুষ পাবেন নাই। আছে মানুষ নাই তা না, সামান্য আর কি। যাক, তো আল্লাহ পাক তো জানতেন। দেখেন সে কথা বলছে যে তোমরা বিশৃঙ্খল করো না, এটা হচ্ছে পরামর্শ, ভালো জ্ঞান। আমি আবার বলি, একশো অষ্টআশি নম্বর, দুই নম্বর সূরার একশো অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং তোমরা পরস্পরের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, এবং মানুষের ধন সম্পদের কিয়দাংশ জেনে শুনে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্যে হাকিমকে উৎকোচ দিও না, ঘুষ দিও না। কিন্তু এগুলো হচ্ছে, এমনকি তারা দলিল করে আপনার বাড়ি পৌঁছে দেবে, আপনার ড্রাইভিং লাইসেন্স করে বাড়িতে পৌঁছে দেবে। এই, এই ধরনের লোকের সংখ্যা সবচেয়ে বেশি। দেখা যাক কোথায় যে ঠেকে, তাই না? এবার আমরা আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার একশো উননব্বই আয়াতে। দেখি এখানে কি বলছে আল্লাহ। তারা আপনারকে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লোকেরা নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে। বলুন, উহা মানুষ এবং হজের জন্য সময় নির্দেশক।
আগেকার দিনে তো আর ঘড়ি ছিল না, তাই না? কিন্তু এই ঘড়ি না থাকার ফলে মানুষ কি করত? মানুষ এই চাঁদ এবং সূর্য দেখে দেখে তারা সময় গণনা করত। এবং সেই কথাটা এখানে চলে আসছে যে তারা আপনার কাছে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে যে এটি কি জিনিস, চাঁদটা যে উঠলো এটা কি জিনিস, এটা কি কোনো রসগোল্লা নাকি কোনো হ্যাঁ প্রদীপ? বলুন উহা মানুষ এবং হজের জন্য সময় নির্দেশক। এটা হজের জন্য, এই চাঁদটা হজের জন্য তৈরি করছে আল্লাহ। হুম, বুঝলেন নাই? হজ এই, তাই না? মানে দুনিয়ার যত ভালো ভালো নিয়ামত, ধুলা বলেন, বালু বলেন, আর ওই ফল বলেন, যেমন জৈতুন তেল, জৈতুন ফল, খেজুর, দুনিয়ার সবচেয়ে উপকারী জিনিস। এখানে যা আছে শুধু এখানকার জিনিসই শুধু উন্নত মানের, আর বাকিগুলো সব বাদ। আচ্ছা, পশ্চাৎ দিয়ে তোমাদের গৃহে প্রবেশ কর, ও এটা পুরোটা পড়তে হবে, নাহলে বোঝা যাবে না। দুই নম্বর সূরা বাকার আর একশো উননব্বই নম্বর আয়াত। তারা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে, বলুন উহা মানুষ এবং হজের জন্য সময় নির্দেশক। পশ্চাৎ দিয়ে তোমাদের গৃহে প্রবেশ করতে কোনো পুণ্য নেই, কিন্তু যে তাকওয়া অবলম্বন করে তার জন্য পুণ্য আছে। অতএব তোমাদের গৃহে সদর দরজা দিয়ে প্রবেশ করো, আর তোমরা আল্লাহকে ভয় করো, তাতেই তোমাদের মুক্তি। মুক্তি কিসে? আল্লাহকে ভয় করাতে। ওই যে নামাজ বলি না আমরা, নামাজ ফার্সি শব্দ আর সালাত আরবি শব্দ, এর অর্থ হচ্ছে স্মরণ। এখানেও সেই একই কথা বলা হয়েছে, এটাও স্মরণ। আর তোমরা আল্লাহকে ভয় করো, তাতেই তোমাদের মুক্তি। এটা কিন্তু জটিল একটা শব্দ, যে আল্লাহকে ভয় করো তাতেই তোমার মুক্তি। এটা হবে এরকম যে যদি কারো ভিতরে সত্যিকার অর্থ ক্ষুধা ভীরুতা থেকে থাকে, তার দ্বারা আর অন্যায় সংগঠিত হতে পারে নয়াকারে না। অন্যায় যদি আমরা ছেড়ে দেই তাহলে তো শান্তির যাত্রা শুরু হয়ে যাবে, তাই না?
পৃথিবীতে আর কোনো সংঘাত থাকবে না, দ্বিধা দ্বন্দ্ব, হ্যাঁ, বৈষম্য থাকবে না, তাই না? ভালো না? সেই কথা এই জন্য আল্লাহ বলেন যে আর কেবল তোমরা আল্লাহকে ভয় করো, তাতেই তোমাদের মুক্তি। শয়নে স্বপনে নিশি জাগরণে তাকে স্মরণ করতে হবে। আপনি একটু কপাল ঘষে আসলেন, এসে আবার আকাম কুকাম অন্যায় কাম শুরু করলেন, ওতে কাজ হবে না, পাঁচ পয়সার কাজ হবে না, ওই সমস্ত নামাজ আপনার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ঠিক আছে? সর্বক্ষণ চব্বিশ ঘন্টা সারা জীবন স্রষ্টাকে স্মরণ রাখতে হবে, সেই কথা বলা হয়েছে। আর তোমরা আল্লাহকে ভয় করো, তাতেই তোমাদের মুক্তি। একশো উননব্বই নম্বর আয়াত, দুই নম্বর সূরার। আচ্ছা, এবার আর একটা আয়াত পড়ি, আয়াতটা আয়াত পড়ে শেষ করে দেবো, দশ মিনিট হয়ে গেছে যদিও। দুই নম্বর সূরা বাকারার একশো নব্বই নম্বর আয়াত, এখানে বলেন যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরাও তাদের বিরুদ্ধে আল্লাহর পথে যুদ্ধ করো, কিন্তু সীমা লঙ্ঘন করো না, আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে ভালোবাসেন না। যুদ্ধ যুদ্ধ তো করা উচিত ছিল, কিন্তু যুদ্ধ তো আজকাল করে না। কদিন আগে দেখলাম মামুনুল হক সাহেব, আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ মুমিন বান্দা থাকলে আমাদের মামুনুল হক একজনই আছে, কারণ উনি একমাত্র ব্যক্তি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছিল বেশ কয়েক মাস আগে, কিন্তু কেউ সাড়া দেয় নাই। যুদ্ধ করা উচিত, কারণ যুদ্ধের কথা কোরআনে বলা আছে। দুই নম্বর সূরা বাকারার একশো নব্বই একশো নব্বই নম্বর আয়াতে বলা হয়েছে যে যারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করে তোমরাও তাদের বিরুদ্ধে আল্লাহর পথে যুদ্ধ করো, কিন্তু সীমা লঙ্ঘন করো না, আল্লাহ সীমা লঙ্ঘনকে ভালোবাসে না। বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।